আজ রবিবার ২৪ নভেম্বর দৈনিক ইত্তেফাক। আলোচনায় ঢালাও মামলা, আসামি চেনে না বাদীকে, বাদী চেনে না আসামিকে। টাকা না দিলে মামলা, দিলে নাম কর্তন। সরকার ও সমন্বয়করা ভুয়া মামলা আমলে না নেয়ার কথা বললেও নিরাপদ অনেকে গ্রেপ্তার হচ্ছেন, আতঙ্কে অনেকে বাড়ি ছাড়া। COP29 সম্মেলনে অচল অবস্থা, সমালোচনার মুখে $৩০০ মিলিয়ন দিতে রাজি ধনী দেশগুলো। দেয়াল জুড়ে সাক্ষী হয়ে উঠল জুলাই গণ অভ্যুত্থানের গল্প। বিশ্বব্যাংক আয়োজিত দৃকপাঠে গ্রাফিতি প্রদর্শন। পিকনিকের আনন্দে বিষাদের ছায়া, বাস বিদ্যুতায়িত হয়ে ৩ শিক্ষার্থীর মৃত্যু, আহত ১৫। মামলায় নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়, আইজিপি। ৫,০০০ টাকার চুক্তিতে ছাত্র আন্দোলনে ২৮টি গুলি ছোড়েন তৌহিদুল, টাকা দেন স্থানীয় কাউন্সিলর এসরারুল হক। নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে, তারেক রহমান। ভোটে নেমেই প্রিয়াঙ্কার জয়। বিধানসভার ভোটে মহারাষ্ট্রে বিজেপি, ঝাড়খণ্ডে কংগ্রেস জোটের জয়। অন্তর্বর্তী সরকার প্রান্তিক মানুষের জন্য আলাদা কমিশন করতে পারে, রেহমান সোবাহান। রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসনে তাদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা জরুরি, পররাষ্ট্র উপদেষ্টা। আইসিসির প্রধান কৌঁসুলি কাল ঢাকায় আসছেন। প্রযুক্তি নির্ভর সাহিত্য থেকে বেরিয়ে আসতে নতুন প্রজন্মের সাহিত্যিকরা অবদান রাখবেন। অনন্যা সাহিত্যিক পুরস্কার পেলেন নুসরাত নুসিন ও নূরে জান্নাত। জুলাই বিপ্লবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শীর্ষক সেমিনার। আন্দোলনের ট্রানজিশন পয়েন্ট শুরু হয় ১৫ জুলাইয়ের পর, আসিফ মাহমুদ। জুলাই অভ্যুত্থান আমাদের আত্মমর্যাদা নিয়ে দাঁড়াতে শিখিয়েছে, নাহিদ। এক বছরের মধ্যে নির্বাচন চান ৬১% মানুষ। বিমানবন্দরে হয়রানির শিকার সম্পাদক নুরুল কবির। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। না ভোট ফেরানো ও রাষ্ট্রপতি পদে সরাসরি নির্বাচনের সুপারিশ এসেছে, বদিউল আলম মজুমদার। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে, তোফায়েল আহমেদ। ৭৯ শহীদ পরিবারকে চেক প্রদান। শেখ হাসিনা ও তার দোসরদের বিচার ছাড়া পুনর্বাসন নয়, বরিশালে সার্জিস আলম।